আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু পায়রা বন্দরের কাছেই আমার বাড়ি বা পায়রা বন্দরেই, সেহেতু এখানকার আপডেট জানার জন্য আজকে লাইভে আসলাম। ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ পরিস্থিতি এখান থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি। বর্তমানে আমাদের এখানে প্রচণ্ড বাতাস আছে, কিন্তু বৃষ্টিপাত নেই, গুড়ি গুড়ি বৃষ্টি আছে। আর সাগর অবশ্যই উত্তাল আছে, বড় বড় গাছগুলো খুব বাতাসে নাড়াচাড়া করতেছে। আর যেহেতু আমি আছি আমার প্রতিষ্ঠানে বা মাদ্রাসায়, যার কারণে কিন্তু এটা আপনার সাগর উত্তাল, ওখানে অবশ্যই যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ প্রচণ্ড বাতাস আছে। আর প্রচণ্ড বাতাস আছে সাগর পাড়ে। ওখানকার অবস্থা খুবই খারাপ। এখানেই যদি এই অবস্থা হয়, গাছ কিছু গাছ ভেঙেছে। আর আপনার রাত্রে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি নাই যদিও গুড়ি গুড়ি বৃষ্টি আছে। আর সর্বশেষ বলা যায় এখনো আঘাত হানেনি, বাকি যে রেমালের যে আসার আগে যে তাদের তাণ্ডব নীলা, সেগুলো এখন চলতেছে বলা যায়। তো এর ভিতরে আমি আবার আমার জানা ছিল না যে এখানে ইয়ে হবে কিনা। তো আমার মাদ্রাসার কিছু ছাত্র বন্যার ভিতরে চলে আসছে, ওরা এখন ক্লাস করতেছে। আমি কই তোরা আসছে জানো, তোরা ইয়ে কর, এসে যখন পড়ছস, এরা চলে আসছে বন্যার ভিতরে। কে এই কিরে বইনা টইনা দেখাস নাই তোরা আজকে? হ্যাঁ, তো তোকে এত ইয়ে কেন পড়ালেখার, তা আসলি কেন তাহলে? আসতে বলছিলাম তোদের। ও আচ্ছা
হুজুর উকা জি না।
আচ্ছা, বাড়ি আশেপাশে তোমাদের না? ও আমার মাদ্রাসা আশেপাশেই বাসা, এই জন্য তারা মানে আসতে যাক, যেহেতু বৃষ্টি নাই ওরকম ইয়ে নাই এখনো, এই আর কি। মানে বলা চলে এখন আর কি আহ বন্যার তাণ্ডব ওরকম নাই, যার ফলে আর কি ইয়ে না, কিন্তু রাত বিকাল নাগাদ আঘাত হানতে পারে, তাই আর কি। এই যে বাতাস দেখেন, গাছের অবস্থা খুব মানে ইয়ে করতেছে এখানে। কিন্তু আমাদের পায়রা বন্দর, সমুদ্র বন্দর যে আছে, ওখানে যে অবস্থা, সাগর খুব উত্তাল। সেটা কালকে একটা ভিডিওতে দেখছি। আমি আবার এখান থেকে পাঁচ মিনিটের পথ, বেশি দূর না। তো সুযোগ হলে আমি আপনাদেরকে সেখানকার লাইভ সরাসরি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সাগর উত্তর এটা ঠিক আছে, এখানকার বাতাস এই অবস্থা, তো সাগরের পারে কি অবস্থা আপনারা নির্ণয় করতে পারতেছেন। প্রচন্ড বাতাস আছে, বৃষ্টি নাই বর্তমানে, কিন্তু এমনিতে বাতাস প্রচুর, কিছু গাছ ভাঙছে আমার আশেপাশে। তো এই অবস্থা আমার এলাকার পায়রা বন্দরে আমি অবস্থান করতেছি, সেখানকার সরাসরি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। এই অবস্থা দেখতে পাচ্ছেন যে এমনি বৃষ্টি নেই, আকাশ মেঘাচ্ছন্ন, একেবারে অন্ধকার হয়ে আছে, আর বাতাস আছে, মানে ঘূর্ণিপাত বাতাস, যার ফলে কিছু গাছ ভেঙে যাচ্ছে, অনেক জায়গায় ভেঙে ভাঙছে। আর আপনার যেহেতু রাত্রের দিকে আঘাত হানবে সেই হিসাবে আর কি আগে যে তাণ্ডব চালায় সেটা চলতেছে বর্তমানে আর কি। বাতাস থেমে থেমে বাতাস, হঠাৎ ঘূর্ণিপাত বাতাস যেটা বলে, হঠাৎ করে বাতাসটা মানে মোর সিস্টেম করে দেয় আর কি, আপনার ঘূর্ণিপাত বাতাস, ফলে গাছ গাছটা ভেঙে যাচ্ছে কিছু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিছু বড় বড় গাছ আছে, বা গাছগুলো মানে মাঝে মাঝে একেবারে বেঁকা করে ফেলে, এরকম প্রচন্ড বাতাস আসে মাঝে মাঝে। তো এই অবস্থা। এটা আমি কিন্তু একেবারে পায়রা বন্দর থেকে বলতেছি, বানাতি বাজার, আপনারা যারা চিনে থাকবেন, বন্দরের মুখ একেবারে সম্মুখে আমি অবস্থান করতেছি। কিন্তু এখানে যদিও বাতাসের আঁচ আমরা করতে পারছি না, এই করতে পারছি না, এই জন্য যেহেতু আমরা আছি একেবারে ভিতরে, আর ভিতরে বলতে আমাদের চারপাশে গাছ গাছলা দেখতে পাচ্ছেন যে বাতাসের প্রচণ্ডতা কি পরিমাণ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তারপরও মাঝে মাঝে এটা ঘূর্ণিপাত বাতাস হানা দিচ্ছে, কিন্তু খোলা মাঠে অথবা আপনার সাগরের পাড়ে প্রচণ্ড বাতাস। এবং শুনতে পেয়েছি যে আমাদের বন্দরের জন্য যে বেড়িবাঁধ দেওয়া আছে, নতুন করে বেড়িবাঁধ দেওয়া ছিল আপনার ইয়েতে ইয়ে করে একেবারে পাইরিং করে উঠানো হয়েছে, সেখানে এক সাইড দিয়ে এক পাশ দিয়ে ভেঙে গেছে গেল কালকেই, সেটা শুনতে পেয়েছি। বন্দরের আপনার গাজীর খাল নামে একটা জায়গা আছে সেখানে। তো তারপর আশা করা যায় এখানে পানি ঢুকবে না, যেহেতু বেলজিয়ামের কোম্পানিরা তারা বালি ভরাট করছে একটা ইয়ের জন্য, যেটির জন্য সেখানে ওই ইয়ের কারণে আমাদের যে বাজার আছে আশেপাশে পানি আসতে পারে না। এই আসতে হবে হয়তো কিছু কিছু জায়গা প্লাবিত হতে পারে। এটা হচ্ছে গিয়ে বন্দরের একেবারে পায়রা বন্দরের সাত নম্বর সিগন্যাল যেখানে দেওয়া আছে মহা ইয়ে, সেখানে আমি সেখান থেকে আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি সরাসরি। তবে আপনাদেরকে ইনশাল্লাহ আমি বিকাল নাগাদ সরাসরি আপনাদেরকে একেবারে সরাসরি বন্দরে নিয়ে সেখানকার নদীর অবস্থা কি এবং সেখানকার অবস্থাকে আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বাতাসের অবস্থা দেখেন, মানে গাছগুলোকে বেকাতেরা করে ফেলতেছে, এমন প্রচন্ড বাতাস। মাঝে মাঝে এই যে বৃষ্টি, আবার বৃষ্টি শুরু হয়েছে, হ্যাঁ বলতেছিলাম যে মাঝে মাঝে বৃষ্টি, এখন বৃষ্টি শুরু হয়েছে আবার, সাথে বাতাস আছে। বাতাস কিন্তু আপনার ঘূর্ণিপাত বাতাস, মাঝে মাঝে এমন বাতাস, প্রচন্ড বাতাস। মানে আমি আছি আমার চারপাশে গাছ গাছলা, যার কারণে আমি অনুভব কম করতে পারছি, কিন্তু রাস্তাঘাটে উঠলে বাতাসের এত প্রখরতা, মানে কেউ সামনে এগোতে পারে না, এত প্রচুর পরিমাণ বাতাস। তো সেই জন্য বলা চলে আর কি আমাদের এই অঞ্চলে আঘাত হানতে পারে। প্রচণ্ড বাতাস আমি অনুভব করতেছি এখানে বসে। দেখেন আমার আশেপাশে মাদ্রাসা আউলি দেওয়া আছে, মানে আপনার বেড়া দেওয়া আছে, সেগুলো এক সাইডে পড়ে গেছে অলরেডি। বাতাসের তীব্রতা প্রচুর পরিমাণ। বন্দর থেকে খুব কাছে, এক কিলো দূরে নয় আমি সেখানে অবস্থান করতেছি পায়রা বন্দর থেকে। তো ওখানে সাগরের অবস্থা খুবই উত্তাল, সেটা আমি গেলকালকে একটা এক ভাই ভিডিও করছে, সেটা দেখছি। আকাশের অবস্থা যদি বৃষ্টি না থাকে ইনশাল্লাহ বিকাল নাগাদ আমি ওখানে গিয়ে সরাসরি লাইভ করব। এই এই তোমরা ভিতর, এই ওই পাশে যাও, তোমরা ওই পাশে যাও, ওই পাশে যাও সবাই, হ্যাঁ সবাই ওই পাশে যাও। তো আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমি নুরুল ইসলাম নূর, আমি যেহেতু ওখানে আছি, তো আমার যেহেতু একটা ইয়ে আছে সেই হিসাবে আপনাদেরকে এখানে দেখাচ্ছি। তো আমি আছি বর্তমানে আমার মাদ্রাসায়। <laughs> কৌতূহল বশত আমাদের মাদ্রাসা যেহেতু বাজারের ভিতরে এবং রাস্তাঘাট ভালো, বাচ্চারা ওই আশেপাশে যারা আছে তারা তারা আবার ওই চলে আসছে, বাসায় বসে কি করবে এই জন্য চলে আসছে। আমি আগেবার ঘোষণা দেই নাই মাদ্রাসার, যেহেতু বন্যা আসে আসে বলে আসে না আমাদের এখানে। যতবারই বন্যার কথা শুনলাম আল্লাহর ফজলে কোনো ধরনের ক্ষয়ক্ষতি আমাদের এখানে হয় না, সব চলে যায় অন্য সাইড দিয়ে। তারপর যেহেতু সাত নম্বর সিগন্যাল দেওয়া আছে সেই হিসাবে ভবিষ্যৎ রাত বিকাল নাগাদ হয়তো আরও বেশি ইয়ে হতে পারে। এই তো আপনারা অবশ্যই ইয়ে রাখবেন, যদি বড় ধরনের কোনো ইয়ে হয় ইনশাল্লাহ লাইভ দেখাবো আপনাদেরকে আরও, এবং আশা করি ইনশাল্লাহ আমি বন্দরে গিয়ে আপনাদেরকে লাইভ দেখাবো। ওখানকার যে উত্তাল, কালকেই দেখেছি মানে নদী খুব একেবারে গরম ছিল, খুব উত্তাল ছিল। আজকে অবস্থা আরো বেশি খারাপ। এখন যে এই বাতাসের অবস্থা দেখেন, বাতাসে গাছগুলোকে একেবারে বেকাতারা করে ফেলছে, মানে খুবই এক অবস্থা খারাপ করে ফেলছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখেন বাতাসে প্রচন্ড বাতাস, বাতাসের তীব্রতা খুবই। এখানকার যদি অবস্থা হয় তাহলে সাগরের পাড়ের অবস্থা খুবই খারাপ। আহ যেখানে আপনার নতুন বন্দরের জন্য যে বাঁধগুলো দেওয়া আছে সাগর পাড়ে, আমি আসতেছি যাও। তো খুবই অবস্থা খারাপ বাতাসের। বাকি যে রেমাল নামে যে ঘূর্ণিঝড়টা চলতেছে, আসলে তাণ্ডব লীলা শুরু হয়ে গেছে পায়রা বন্দর বন্দরে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বাতাসের তীব্রতা প্রচন্ড। আমি নিরাপদ স্থানে অবস্থান করি লাইভটা করতেছি। যদিও আশেপাশে গাছ আছে, বড় বড় একটা তুলা গাছ আছে সামনে বিশাল বড়, আর বাতাস চারপাশে খুব প্রচন্ড বাতাস আছে। তো আপনারা এখন গুড়ি গুড়ি বৃষ্টি আছে সাথে, আর ঘূর্ণিঝড় বা এই যে এই ধরনের ইয়ে হলে স্বাভাবিক বাতাসটা বেশি থাকে আর বৃষ্টির পরিমাণটা কম থাকে, বৃষ্টি গুড়ি গুড়ি থাকে। তো সেটাই কিন্তু এখন দেখতে পাচ্ছি আমরা এখানে, সেটাই দেখতে পাচ্ছি যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং প্রচন্ড পরিমাণ বাতাস আমরা আমাদের চোখে পরিলক্ষিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাতাসের তীব্রতা এত বেশি যে মানে গাছগুলোকে দুমড়ে মুচড়ে ফেলে দিচ্ছে এরকম। এবং বিভিন্ন জায়গায় সংবাদ মানে ইয়ে সংবাদ পেয়েছি যে সেখানকার গাছ গাছটা পড়ে গেছে অলরেডি। আমার বাসার পাশেই দুটো গাছ অলরেডি পড়ে গেছে, এরকম আমি দেখেছি কিছুক্ষণ আগেই। তো প্রচুর পরিমাণ বাতাস আমরা দেখতে পাচ্ছি। তো আশা করি আপনাদেরকে ইনশাল্লাহ আপনার জোহরের পরে যদি চায় পারে আল্লাহ যদি আকাশ মানে বৃষ্টি যদি না থাকে, এরকম গুড়ি গুড়ি বৃষ্টি হলেও ইনশাল্লাহ আমি বন্দরে নিয়ে যাবো আপনাদেরকে সরাসরি সেখানকার আজকে পায়রা বন্দরের যে দৃশ্য, পায়রা বন্দরের যে রেমালের যে তাণ্ডব লীলা, সেটাকে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করবো। অনেকেই আপডেট খবরটা চাচ্ছেন যে রেমালের সর্বশেষ পরিস্থিতি কি। যেহেতু আমরা বন্দরের বন্দরে অবস্থান করছি, সেই হিসাবে আপনাদেরকে সরাসরি আপনাদেরকে লাইভ দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য অপেক্ষা করবেন যে বন্দরের পায়রা বন্দরের যে সাত নম্বর সিগন্যাল দেওয়া আছে সেখানকার অবস্থা আপনাদেরকে সরাসরি দেখাবো, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। তো তো লাইভটি বেশি যাব না, আবার ইনশাল্লাহ জোহরের পরে বা আবার যদি অবস্থা বেশি খারাপ দেখি তখন আপনাদেরকে লাইভে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে লাইভে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।